দর্শক, গাড়মোরা হাটে বেশ সুবিশাল দুটি গরু আসে দেখতে পাচ্ছেন আপনারা। জোড়া কত?
4,30,000।
4,30,000। আচ্ছা দর্শক দেখবেন বেশ সুন্দর সুন্দর গরু, জোড়া 4,30,000।
4,30,000।
গরু কিনে কেমন লাগছে?
ভালোই
ভালো লাগছে মাশাআল্লাহ। বেশ সুন্দর দুটি গরু বিক্রি হয়ে গেল গাড়মোরা হাট থেকে 4,30,000 টাকায়। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কত দিয়ে কিনলেন? কত? 97 কুরবানির জন্য। আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু 97,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল গাড়মোরা হাট থেকে। কাকা বিশাল বড় গরু কত? কত?
17,500।
17,500। এই হচ্ছে গাড়মোরা হাটের সবচেয়ে দামি গরু, 17,500। ভাই গরু কত নিল?
77,000।
77,000।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু কুরবানির জন্য। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু মাত্র 77,000 টাকা দিয়া। ভাই কত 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 লালটা কত? আপনারটা কত? 1,08,000। এটা হচ্ছে 1,08,000, সামনেটা ছিল 68,000। ভাই গরু কত নিছে এটা?
ভাই 85।
85,000। গাভী? আচ্ছা, বাচ্চারা সাথে কুরবানির জন্য?
না না, বাচ্চা নেই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কুরবানির জন্য সুন্দর গরু। আপা খাসি কত টাকা কিনছেন? কত? 8,000। আচ্ছা কুরবানির জন্য না? আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর খাসি 8,000 টাকায় কেনা হয়েছে কুরবানির জন্য। ভাই আপনারটা কত?
60। 60।
60,000 কুরবানির জন্য। আচ্ছা বিশাল বড় এক গরু 60,000 টাকায় কেনা হয়েছে গাড়মোরা হাট থেকে।
না কিনে মাগনা।
মাগনা মাগনা 65,000।
65,000।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 65,000 টাকায় কেনা হয়েছে এই গরুটি। মাগনা বললেন কারণ কি?
মাগনা হলো
65 65 না?
65 65।
কেমন লাগছে গরু কিনে?
খোদার মানে ভালো।
ভালো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত নিল গরু?
80,000 টাকা ভাই।
80,000 কুরবানির জন্য?
জি না, পালার জন্য।
পালার জন্য। আচ্ছা এটা হচ্ছে 80,000 টাকায় বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে গরু?
76।
76,000। আপনারটা কত কাকা?
70।
এটা 70। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারটা কত?
আমরা 83,000।
83। কেমন লাগছে গরু কিনে? সেরকম। কত?
75।
75। গরু কিনে কেমন লাগছে?
ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু 86,000 টাকায় ক্রয় করা হয়েছে। ভাই আপনার লালটা কত? কত কত এটা?
52।
52,000। কটা কিনছেন গরু?
অনেক গরু কিনছি, অনেক।
পাঁচটা কত?
পাঁচটা 2 লাখ।
পাঁচটা 2 লাখ। আচ্ছা পাঁচটা 2 লাখ। কাকা কত গরু?
দুইটা 1 লাখ।
দুইটা 1 লাখ। আচ্ছা আপনারটা কত? 60,000 কুরবানির জন্য। আচ্ছা পালার জন্য।
না।
ভাইয়ের বাছুরটা কত? বাছুর কত? 75,000। কাকা আপনারটা কত? 65। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু, 65,000 টাকা। বড় ভাই গরু কত নিল আপনারটা?
পিছনে ভাই।
পিছনে। আচ্ছা, গরুর মালিক হয়েছে পিছনে, যার কারণে দামটা জানাতে পারছি না আমরা। ভাই কত গরু?
ভাই 120 ভাই।
1,20,000। আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 1,20,000 টাকা বিক্রি হয়ে গেল গাড়মোরা হাট থেকে। কিসে গরু?
84 ভাই, 84।
84। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 84,000 টাকা বিক্রি হয়ে গেল। আপনারটা কত ভাই?
550।
55,000 আপনারটা না? আচ্ছা, সামনেটা 84, এটা হচ্ছে 55,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কত দিয়ে কিনলেন?
73।
73,000 কুরবানির জন্য?
কুরবানির জন্য।
আচ্ছা মাশাআল্লাহ। কাকা আপনারটা কত? এটা তো 60,000। আপনারটা কত?
500 কম 60,000।
500 কম 60,000। আর আপনাদেরটা? এটাও 60। মাশাআল্লাহ, আরো বেশ সুন্দর একটি গরু আসছে। কত গরু?
জানি না ভাই,
গরুর দাম জানেন না? না? আচ্ছা, বেশ সুন্দর একটি গরু কিন্তু দর্শক, কিন্তু উনি দাম জানেন না এই গরুর। আপনারা আমাদেরকে মন্তব্য করে জানান গরুটির দাম কেমন হতে পারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
গরু কত নিল এটা?
1,13.5।
1,13.5। 1,13.5। 1,13.5। গরু কিনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো না? মাশাআল্লাহ, সুন্দর গরু। আপনারটা কত ভাই? আপনারটা কত?
60।
60,000।
59,500 টাকা কিনে আর কি।
আচ্ছা আচ্ছা।